তীব্র গরমের পর চট্টগ্রামের বিভিন্ন স্থানে স্বস্তির বৃষ্টি। তিন জেলায় বজ্রপাতে পাঁচ জনের মৃত্যু। এখনও দাবদাহে পড়ছে উত্তর ও পশ্চিমাঞ্চল। উপজেলা নির্বাচন নিয়ে দ্বিধা বিভক্ত খুলনার স্থানীয় awami league. একাধিক প্রার্থী থাকায় দৃশ্যমান অভ্যন্তরীণ কোন্দল, নেতিবাচক প্রভাব পড়বে না দাবি কেন্দ্রীয় নেতাদের। বাংলার সময় সঙ্গে আছি আমি ওমর ইনান। দীর্ঘ এক মাসের দাবদাহের পর চট্টগ্রাম বিভাগে বৃষ্টি নিয়ে এসেছে স্বস্তির পরশ। শুধু প্রকৃতি নয়, গরম ও লোডশেডিংয়ে নাকাল নগর জীবনেও এসেছে প্রশান্তি। বৃষ্টির দেখা পেয়ে উচ্ছ্বসিত মানুষ। তবে বৃষ্টির সুখবরেও রয়েছে দুঃসংবাদ। বজ্রপাতে কক্সবাজার, রাঙামাটি ও খাগড়াছড়িতে পাঁচ জনের প্রাণহানি হয়েছে।
শীতলতার পরশ নিয়ে অঝরে ঝরল বৃষ্টি। রিমঝিম ধারায় গা ভিজিয়ে প্রকৃতিও পেল প্রাণ। দীর্ঘ দাবদাহে যখন প্রকৃতি বিপর্যস্ত, অষ্টাগত প্রাণে তখন বাড়তি স্বস্তি নিয়ে এসেছে বৈশাখের মাঝামাঝি সময়ের হালকা বৃষ্টি। একের পর এক রেকর্ড ভেঙে স্মরণকালের সবচেয়ে বড় দাবদাহে পড়ছে দেশ। ঘরে বাইরে আগুনসম গরমে জ্বলছিল রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্তের মানুষ। যে বৃষ্টির আশায় চাতক পাখির মতো আকাশ পানে চেয়ে থাকা সেই বৃষ্টি বজ্রপাত সহ হাঁক ডাক দিয়ে বেশ জোরে সোরেই নামে চট্টগ্রাম বিভাগে। বৃষ্টির দেখা পেয়ে উচ্ছ্বসিত তীব্র গরম ও লোডশেডিংয়ে নাকাল নগরবাসী।
বৃষ্টিটা হতে মানুষের জন্য ভালো, গরম মানুষের সহ্য করতে পারতেছে না। এখন বৃষ্টিটা হতে মানুষ একটু শান্তি শান্তি পাবে।
কদিনকার গরমে জান বার হয়ে যায়, আর আজকে একটু বৃষ্টি হয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া।
বৃষ্টির আবহাওয়া মানুষের অনেক কষ্ট ভোগ করছে, এখন খুব ভালো লাগে বৃষ্টি।
একটু ভালো লাগছিল, সকাল থেকে উঠে দেখলাম যে খুব স্বস্তিকর অবস্থায় ছিলাম।
এক পশলা বৃষ্টিতে স্বচ্ছ জলে সাফ হলো ধুলায় আচ্ছন্ন সড়ক। হাঁসফাঁস জনজীবনে বৃষ্টিতে গরমের তীব্রতা খানিকটা কমে কিছুটা হলেও স্বস্তি এসেছে। গুমোট পরিবেশে আকাশ মেঘ করে বজ্রসহ বৃষ্টি হয় কক্সবাজার, নোয়াখালী, ফেনী, রাঙ্গামাটি, খাগড়াছড়িতেও। এমন আবহাওয়ায় উত্তাল হয়ে ওঠে সাগর, বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ে সাগর পাড়ে। তবে স্বস্তির বৃষ্টির সুখবরেও রয়েছে দুঃসংবাদ। আকাশ কাঁপানো বজ্রপাতে কয়েক জায়গায় প্রাণ ঝরেছে। দেশের বিভিন্ন অঞ্চলে আবহাওয়ার এমন পরিবর্তনে খুলনা ও রাজশাহী সহ অন্যান্য জনপদেও তাপমাত্রার পারদ কিছুটা নিচের দিকে। গা জুড়ানো শীতল বাতাস বয়ে যাচ্ছে কয়েক জেলায়। লাবিব হাসান, সময় সংবাদ।
এই মুহূর্তে রাঙামাটি শহরের কাঁঠালতলী এলাকায় আছেন সহকর্মী হেফাজত সবুজ। সরাসরি যাচ্ছি তার কাছে। সবুজ,
আহ সারা দেশের মতো রাঙামাটিতেও আসলে তীব্র তাপদাহে জনজীবন অতিষ্ঠ হয়ে গিয়েছিল। আহ এই পুরো এপ্রিল মাস জুড়েই আসলে যে তাপমাত্রার পারদ উঠানামা করছিল, আহ কখনো ত্রিশ ডিগ্রি, কখনো পঁয়ত্রিশ, আটত্রিশ এবং চল্লিশ ডিগ্রির মধ্যে উঠানামা করছিল। ফলে এখানকার যারা স্থায়ী বাসিন্দা যারা ছিলেন, যারা বসবাসকারী মানুষের আসলে খুব হাঁসফাঁস অবস্থা হয়েছিল। বিশেষ করে যারা শ্রমজীবী মানুষ ছিলেন তাদের কষ্টটা ছিল কয়েক গুণ বেশি। এই এই তীব্র তাপদাহের মধ্যে আসলে বৃষ্টির জন্য রাঙামাটিতে যে ইস্তিসকার নামাজ সহ যা বিভিন্ন কর্মসূচিও পালন করা হয়েছিল যাতে রহমতের বৃষ্টি নাজিল হয়। অবশেষে আহ আজ সকালে নটা নাগাদ রাঙামাটিতে সেই কাঙ্ক্ষিত বৃষ্টির দেখা মিলে। যদিও প্রথম দফাতে আসলে সকাল নয়টায় দশ মিনিটের মতো শুধু বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার পরে সে বৃষ্টি আসলে বন্ধ হয়ে গিয়েছিল। এরপরে আবার বারোটার দিকে যে বৃষ্টিপাতটা হয় সেটা আসলে মুষলধারে এখানে বৃষ্টিপাতটা হয়েছিল। সে সময় আসলে আহ আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে সব বেলা দুইটা পর্যন্ত এখানে স্থানীয় আবহাওয়া পর্যবেক্ষণ অফিস যেটা আছে তার তথ্য মতে প্রায় পনেরো মিলিমিটারের মতো বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল। এর ফলে এখানে যে জনজীবনে স্বস্তি ফিরে এসেছে এবং সাধারণ যে মানুষজন তাদের চলাফেরা স্বাভাবিক রয়েছে। বর্তমানে আসলে আবহাওয়াটা অত্যন্ত ছায়াযুক্ত অবস্থায় রয়েছে, অর্থাৎ বৃষ্টি নেই, কিন্তু আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন অবস্থায় আছে। তবে এই বৃষ্টির কারণে যে বিশেষ করে সকাল নাগাদ যে বৃষ্টি হয়েছিল সে সময় আসলে প্রচন্ড বজ্রপাত হয়েছিল। সেই বজ্রপাতে আহ রাঙামাটিতে তিনজন মারা গিয়েছিল, যার মধ্যে দুজন বাঘাইছড়িতে এবং আহ রাঙামাটি সদরে। তো এই যে বজ্রপাত, তীব্র তাপদাহের পর স্বস্তির বৃষ্টি, এই নিয়ে এই ছিল রাঙামাটি থেকে আমার কাছে সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলাম রাঙামাটিতে। এদিকে দীর্ঘ দুই সপ্তাহের বেশি সময় ধরে তীব্র দাবদাহে পুড়ছে দেশের উত্তর ও পশ্চিমাঞ্চল। এতে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। কাঠ ফাটা রোদে বেশি দুর্ভোগে পড়েছেন সড়কে বের হওয়া কর্মজীবীরা। সীমাহীন কষ্ট উপেক্ষা করে জীবিকার তাগিদে বাইরে বের হচ্ছেন মানুষ।
অতিরিক্ত গরম, বুঝলেন কি করবো, এখন পেটের দায় তো লাভা লাগিয়েছে রোডে।
এত পরিমাণ গরম যেটা আমি কেন আমার বাবার জন্মেও মনে হয় কেউ এই পর্যন্ত দেখেনি।
দাবদাহে সড়ক মহাসড়কের বিটুমিন গলে যাওয়ার বিষয়ে নড়ে চড়ে বসেছে প্রশাসন। এলজিইডির কর্মকর্তাদের সঙ্গে নিয়ে শরীয়তপুর ও যশোরে ক্ষতিগ্রস্ত সড়ক পরিদর্শন করেছে দুদক। প্রাথমিকভাবে পিচ গলে যাওয়ার সত্যতা পাওয়া গেছে বলে জানিয়েছে সংস্থাটি। অনিয়মের প্রমাণ পাওয়া গেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে সংস্থা।
টানা কয়েক সপ্তাহের দাবদাহে গাজীপুর, চুয়াডাঙ্গা, সিরাজগঞ্জ, যশোর, শরীয়তপুর সহ দেশের বিভিন্ন মহাসড়ক ও আঞ্চলিক সড়কের বিভিন্ন পয়েন্টে পিচ গলে যায়। এতে আটকে যায় গাড়ির চাকা ও পথচারীদের জুতা। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় থেকে বলা হয়, রাস্তা নির্মাণে ষাট থেকে সত্তর গ্রেডের গাঢ় বিটুমিন ব্যবহার করতে হবে। এই মানের বিটুমিনের গলনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস হলেও সাম্প্রতিক সময়ে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি এর উপরে উঠতেই সড়ক মহাসড়কের পিচ গলে যায়। এ বিষয়ে সময় সংবাদে খবর প্রচার হলে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। প্রশ্ন ওঠে, এসব সড়ক নির্মাণে কি তাহলে অনিয়ম হয়েছে? বিষয়টি দুর্নীতি দমন কমিশন দুদকের নজরে আসে। বৃহস্পতিবার শরীয়তপুর চাঁদপুর আঞ্চলিক মহাসড়ক এবং যশোর নড়াইল আঞ্চলিক মহাসড়ক পরিদর্শনে আসে সংস্থাটির কর্মকর্তারা। সংগ্রহ করেন নানা তথ্য উপাত্ত। দুদক কর্মকর্তারা জানান, প্রাথমিকভাবে সড়কের পিচ গলে যাওয়ার সত্যতা পাওয়া গেছে। পরীক্ষা নিরীক্ষার পর জানা যাবে কোন মানের বিটুমিন ব্যবহার করা হয়েছে।
ল্যাব টেস্ট করে দেখব যে আসলে এর গ্রেডটা ঠিক ছিল কিনা এবং অন্যান্য মান যে থাকার কথা ছিল স্ট্যান্ডার্ড সেটা ঠিক আছে কিনা।
তথ্যপত্র বিশ্লেষণ করে আমরা দুর্নীতি দমন কমিশনে পরবর্তী প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আমরা প্রতিবেদন দাখিল করব।
গত বছরের জুনে শরীয়তপুর চাঁদপুর আঞ্চলিক মহাসড়কের সতেরো কিলোমিটার অংশ বিটুমিন দিয়ে কার্পেটিং করে সংস্কার করা হয়। আর চার মাস আগে কার্পেটিংয়ের কাজ করা হয় যশোর নড়াইল আঞ্চলিক মহাসড়কের। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।
উপজেলা নির্বাচনের খবর। শহরে শহরে ভোটের আমেজ। একদিকে প্রথম ধাপের উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণায় সরগরম মাঠ, অন্যদিকে দ্বিতীয় ধাপের ভোটের লড়াইয়ে এরই মধ্যে মাঠে নেমেছেন প্রার্থীরা। দিনরাত এক করে ভোটারদের মন জয়ে মাঠ দখলে চষে বেড়াচ্ছেন তারা। এদিকে প্রার্থীদের জেতাতে মন্ত্রী এমপিরা প্রভাব খাটালে প্রার্থিতা বাতিল সহ কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি নির্বাচন কমিশনের।
পদে মোট সাঁইত্রিশ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে নোয়াখালীতে তিন উপজেলায় চূড়ান্তভাবে একত্রিশ জন প্রতীক বরাদ্দ পেয়েছেন। মাগুরা দুই উপজেলা প্রার্থী সাতাশ জন।
বিগত দশ বছর মানুষের খেদমত করেছি, সামনে পাঁচ বছর নির্বাচিত হলে মানুষের খেদমত আরো বেশি করার চেষ্টা করব।
প্রত্যেকটি মানুষই আমাকে ভালোবাসে, আমি তাদের সকলেরই সহযোগিতা এবং সমর্থন পাবো।
উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের জেতাতে এমপি মন্ত্রীরা প্রভাব খাটালে সেই প্রার্থিতা বাতিল সহ কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা। পাবনায় প্রার্থীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা বলেন।
প্রভাবশালী মানুষদের আত্মীয় স্বজন দাঁড়াতে পারবে না এমন তো কোনো বিধান আইনে নাই। ওনারা দাঁড়াতে, রাষ্ট্রের নাগরিক হিসেবে দাঁড়াতে পারবেন, ওনারা ভোটে প্রার্থী হয়েছেন, হবেন। কিন্তু একটাই কথা আমরা বলবো যে ওনারা যদি ওনাদের পদের প্রভাব খাটাতে চান, এইটা আমরা খাটাতে দিচ্ছি না, দেব না। এই ব্যাপারে আমরা কঠিন মানে অবস্থানে থাকবো।
এদিকে জয়পুরহাটে প্রথম ধাপের নির্বাচনী প্রচার প্রচারণায় পিছিয়ে নেই নারী প্রার্থীরাও। ভোটারদের মন জয়ে দাঁড়ে দাঁড়ে ছুটছেন তারা।
লাবিব হাসান, সময় সংবাদ।
এদিকে উপজেলা নির্বাচন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে খুলনা অঞ্চলের বিভিন্ন স্থানে দৃশ্যমান হচ্ছে ক্ষমতাসীন আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্ব। বিভাগে প্রথম ও দ্বিতীয় ধাপের নির্বাচনে দশ জেলার তেতাল্লিশ উপজেলায় একশো তিয়াত্তর জন চেয়ারম্যান প্রার্থীর মধ্যে একশো বাহান্ন জনই আওয়ামী লীগের। এতে তেমন নেতিবাচক প্রভাব পড়বে না বলে জানান কেন্দ্রীয় নেতারা। তানজিম আহমেদের রিপোর্ট।
দিনক্ষণ এগিয়ে আসছে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের। নির্বাচনে খুলনা বিভাগের বিভিন্ন স্থানে মুখোমুখি অবস্থানে ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রতিটি উপজেলায় স্থানীয় একাধিক নেতা প্রার্থী হওয়ায় ঘটছে সংঘর্ষ, হামলাও। বিভিন্ন স্থানে স্থানীয় সংসদ সদস্য বা শীর্ষ নেতারা পছন্দের প্রার্থীর প্রতি প্রকাশ্যে বা মৌন সমর্থন দিচ্ছেন। অনেক প্রার্থী আবার নিজেকে দল সমর্থিত প্রার্থী দাবি করছেন। সভা সমাবেশে দিচ্ছেন উত্তেজনামূলক বক্তব্য।
আমার প্রতিদ্বন্দ্বী চারজন প্রার্থী আছে, এই চারজন বিরাশিটা কেন্দ্রে যদি এজেন্ট দিতে পারে, আমি জীবনে রাজনীতি করব না।
নেতাকর্মী ও স্থানীয়দের ধারণা, দলের অভ্যন্তরীণ দ্বন্দ্বের জের চলতে পারে নির্বাচন পরবর্তী দীর্ঘ সময় পর্যন্ত।
দা, লাঠি ইত্যাদি নিয়ে আসে। নিয়ে আসার পর আমাদের উপর আক্রমণ করে।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যেন অনুষ্ঠিত অনুষ্ঠিত হয় এবং এতে যেন সরকারের ভাবমূর্তি ঠিক থাকে।
যার যে যোগ্যতা আছে সেই যোগ্যতায় সে এগিয়ে যাক, তাহলে আমার মনে হয় যে আর কোনো সমস্যা থাকে না।
সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, প্রথম ধাপে আগামী আট মে নির্বাচন হবে বিভাগের আঠারোটি উপজেলায়। উপজেলাগুলোতে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন চৌষট্টি জন, এর মধ্যে আওয়ামী লীগেরই ষাট জন। একই উপজেলায় একাধিক দলীয় নেতাকর্মী প্রার্থী হলেও দলটি বলছে বড় ধরনের কোনো নেতিবাচক প্রভাব পড়বে না তাতে।
যাতে সংঘাতমুক্ত নির্বাচন এবং প্রশাসন কোনো এমপি, মন্ত্রী বা কোনো দলীয় নেতার কথায় প্রভাবিত না হয়, তারা নিরপেক্ষভাবে একটি ভালো নির্বাচন উপহার দিতে পারে।
এদিকে বাগেরহাট সদর উপজেলায় তিনটি পদেই একক প্রার্থী হওয়ায় তাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হয়েছে। তানজিম আহমেদ, সময় সংবাদ।
বাংলার সময়। খুলনায় যাত্রীবাহী বাস থেকে সাতটি স্বর্ণের বারসহ একজনকে আটক করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে দুপুরে নগরের সিটি বাইপাস এলাকার সাচিবুনিয়া মোড়ে ঢাকা থেকে সাতক্ষীরাগামী ইমাদ পরিবহনের একটি বাসে তল্লাশি চালায় পুলিশ। এ সময় আবুল কালাম নামে একজনকে আটক করা হয়। পরে তার জুতার মধ্য থেকে স্বর্ণের বারগুলো উদ্ধার করা হয়। এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। তীব্র গরমের পর চট্টগ্রামের বিভিন্ন স্থানে স্বস্তির বৃষ্টি, তিন জেলায় বজ্রপাতে পাঁচ জনের মৃত্যু। এখনও দাবদাহে পড়ছে উত্তর ও পশ্চিমাঞ্চল। এই ছিল বাংলার সময়ে। সন্ধ্যার সময় সঙ্গে থাকবেন সহকর্মী গোলাম রাব্বি।
ইনান, আপনাকে ধন্যবাদ। সন্ধ্যার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়।